ফখরুদ্দিন আমল যে সময় 2 বছর দেশ চালাইছে, ওই ক্ষেত্রে যদি সরকার যদি দেশ চালাইতে পারতে, তাহলে দেশে কোনো মাস্তান, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতিবাজি, কোনো দখলবাজি থাকতে না। হাসিনা সরকারকে তারা ছিল গিয়া দেশে সিন্ডিকেট ভাঙার জন্য, সিন্ডিকেট ভাঙার জন্য যেন আটবাজারে যাইবে, যেন আটবাজারে নিয়ন্ত্রণ থাকে। ওই কোনো দেশে হাসিনাকে তাড়াইতে গেলাম, হাসিনা এখন তাড়াইছে শুধু আর কারণে, হাসিনা তাড়াইছে খালি আমাদের ভোটটা দিতে পারি নাই। হাসিনা দুই কারণে, আমরা দুইটা কারণে তাড়াইছি, শুধু এই দুইটা কারণে হাসিনা তাড়াইছি। আমার আটবাজারটা ঠিক পাই নাই, আমার ভোটটা আমি দিতে পারি নাই, শুধু হাসিনারা দেশের জনগণ এদিকে তাড়াইছে। যে দুইটা কাজ যদি হাসিনা করতে পারতে, তো হাসিনা দেখতে যাওয়া লাগবে না। এই দুইটা কাজ যদি হাসিনা করতে পারতে দেখতে যাওয়া লাগবে না। হাসিনা দুইটা কাজ থেকে দেশের জনগণ আমাদেরকে দূরে রাখছে দেখে আমরা হাসিনা তাড়াইছি। এখন রাজনীতির মাঠে শোনেন, যে সরকার গেছে সেই সরকারের মতন যদি আমরা প্রতিহিংসা যদি রাজনীতি করি, তাহলে আমাদের আজ সামনে যে দিনগুলো আছে সেই সরকার তো প্রতিহিংসা হইবে। রাজনীতি চিন্তা হলে দেশের জনগণ চিন্তা করবে আমরা কার হাতে ভবিষ্যৎটা তুলে দেবো। এখন মাঠে কিছু কিছু ইসলামী দল 5 তারিখ পর সোশ্যাল মিডিয়ায় যে এমন বক্তব্য দিতে আছে, এটা 5 তারিখ আগে দেয় নাই, 5 তারিখ আগে দেয় বক্তব্য দিতে, 5 তারিখ পরে যে মিডিয়ার বাবদ দিতে গেলে বক্তব্য দেয়, ক্ষমতা হইলে আমরা ওটা করবো, মেট্রো করবো, জান্নাতে যাইবে, দাঁড়িয়ে ভোট না দিলে মুসলমান না। এটা আমাদের শুনতে লজ্জা লাগে। তারা মুসলমান, আমরা মুসলমান, সবাই মুসলমান ভাই ভাই। এগুলোর বর্তমানে এগুলো নিয়ন্ত্রণ করবে কেটা? সুষ্ঠু ভোট হবে, অবশ্যই হবে। এই যে ভারত সুষ্ঠু ভোট, যদি সেনাবাহিনী যদি সঠিক পাওয়ার যদি ঠিক মতো নেই, বর্তমানে ইনসাফ যদি দেয়, কোনো সন্ত্রাসী আর কোনো মাস্তান থাকবে না। সুষ্ঠু ভোট এই সরকার দিতে পারবে, শুধু সেনাবাহিনীকে যদি এই পাওয়ার দেওয়া হয়।
না, সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া আছে, অফিসিয়ালি সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া আছে।
আমরা ফখরুদ্দিনের সময় সময় দেখছি, ফখরুদ্দিন যে সময় 2 বছর দেশ চালাইছে, আমরা ওইখানে শাসন কোন দেখতে পারি নাই। ফখরুদ্দিন আমরা যে সময় 2 বছর দেশ চালাইছে, ওইখানে যদি সরকার যদি দেশ চালাইতে পারতে, তাহলে দেশে কোনো মাস্তান, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতিবাজি, কোনো দখলবাজি থাকতে না। আমরা সামনে একটা সরকার দেখতে চাই, ফখরুদ্দিনের মতন সরকার দেখতে চাই। ফখরুদ্দিনের আইন কোন, তার শাসন কোন ঠিক আছে, ফখরুদ্দিনের শাসন কোন ঠিক আছে, আমরা ওইখানে শাসন দেখতে চাই দেশে।
আচ্ছা, এই যে সামনে যে নির্বাচনটা আসতে আছে, এই নির্বাচনে আপনি কি নিজে ভোট দিতে যাবেন, অথবা নির্বাচন কি সুষ্ঠু হবে বা আদাও নির্বাচন হবে কিনা আপনার?
এখন মিডিয়ার বাবদে শুনতে আছি কিছু নারী প্রার্থী যাইয়া নারী কথা যাইয়া আইডেন্টি কার্ড নাম্বার আনতে আছে। তো যে সরকার গেছে সেই সরকারের প্রতি যদি আমরা যদি আবার আড়ি, তাহলে আমাদের তো দেশের নির্বাচনের তো কোনো প্রয়োজন নাই। নারী প্রার্থী যদি নারী প্রার্থী ভোটের যদি নারী প্রার্থী যদি আইডেন্টি কার্ডের নাম্বার যদি আনে, তাহলে আমাদের দেশে তো নির্বাচন দরকার নাই।
ওনারা পারে না দেশটাকে গিলে খাইয়ে বলাইতে। ওনারা যদি দেশটা গিলে খাইয়ে বলাইতেছে, ওনারা দেশটাকে আমার একত্রে কালে যারা দেশ বিরোধী আবার দেশটাকে আমাদের জঙ্গিবাজ বানাইতে চাই। বাংলাদেশটাকে, বাংলাদেশটা নিয়ন্ত্রণ আছে, সেই বাংলাদেশটাকে আবার জঙ্গিবাজ বানাইতে চায়, জঙ্গিবাজ বানাইতে চায়, দেশ চায়।
আচ্ছা, নির্বাচনটার ব্যাপারে একটু বলো, নির্বাচন কি সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে?
সুষ্ঠু অবশ্যই হবে নির্বাচন। যদি সেনাবাহিনীকে, যদি প্রশাসনকে, সব বাহিনীকে যদি সঠিক মতন দায়িত্ব দেওয়া হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে। সুষ্ঠু নির্বাচন দেবে দেওয়ার মালিক সে আল্লাহ, আর আল্লাহ পর বাহিনী। এই বাহিনী যদি তারা সঠিক নির্বাচন, সঠিক নিরাপত্তা যদি রাজপথে ভূমিকা পালন করে তা সুষ্ঠু নির্বাচন হইবে।